হবু স্ত্রীকে নিয়ে মেলায় এসে নাগরদোলা থেকে টাকা ছড়াতে গিয়ে একেবারে নিচে পড়ল এক যুবক। ঘটনাটি মুন্সিরহাট মেলার। বেশ কয়েকদিন ধরে মুন্সিরহাট মেলা শুরু হয়েছে এবং মুন্সিরহাট মেলায় কিন্তু মানুষের ভিড় কিন্তু দিন দিন বাড়ছে। আজ একটা অঘটন ঘটেই গেল এই মুন্সিরহাট মেলায়। যেটা জানা যাচ্ছে, আজ সন্ধ্যা নাগাদ উনসানি, হাওড়া জেলার উনসানির দুজন স্বামী স্ত্রী, তারা পরিচয় যেটা জানাচ্ছে, তারা স্বামী স্ত্রী, তাদের বেশ কিছুদিন পরেই বিয়ে হবে, অর্থাৎ হবু স্ত্রী হবু স্বামী নাগরদোলায় উঠেছিলেন এবং তার নাকি একটা ইচ্ছা ছিল যে তার স্ত্রীর সামনে টাকা ছড়াবেন, অর্থাৎ সেক্ষেত্রেই তারা নাগরদোলাকে বেছে নেন এবং নাগরদোলার একেবারে উপর, যখন নাগরদোলা একেবারে উপরে যায় সেই মুহূর্তে তারা কিন্তু সেখান থেকে টাকা ছড়াতে যায় এবং টাকা ছড়াতে গিয়েই পা পিছলে একেবারে নিচে পড়ে গিয়েছে। ঘটনায় ব্যাপকভাবে আহত হয়েছে এবং আপাতত তাকে মেলার যে সমস্ত স্বেচ্ছাসেবক যারা রয়েছে তারাই কিন্তু উদ্ধার করে আপাতত জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। কথা বলার চেষ্টা করব ঠিক কী ঘটনাটা ঘটেছিল এবং কিভাবে হলো গোটা বিষয়টা। তার স্ত্রীর সঙ্গে, তার পাশে স্ত্রী বসেছিলেন, যদিও তিনি পড়ে যাননি, তার হবু স্বামী তিনি পড়ে গিয়েছেন। তার সঙ্গে কথা বলবো, পুরো বিষয়টা জানার চেষ্টা করব। বলুন কি হয়েছিল?
আমাকে নিয়ে খুব শখ ছিল যে নাগরদোলায় উঠে উনি পয়সা ওড়াবে, কাগজ ওড়ালে এখন নাকি পুলিশে ধরতেছে, তাই তাই জন্য দুজনে উঠেছিল আর উনি দাঁড়িয়ে ওড়াতে গেছে, আর আমি জ্যাকেট ধরেছিলাম, তবুও হাত হড়কে গেছে আর নিচে পড়ে গেছে।
আচ্ছা, অত কাছ থেকে নয়। আচ্ছা, টাকা ছড়াতে গিয়ে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তুমি কি হও?
আমি ওনার হবু বউ।
তোমার সাথে? আচ্ছা, কতদিন আগে তোমাদের বিয়ে ঠিক হয়েছে?
কিছুদিন আগে।
কিছুদিন আগে, তাই তো? কখন এসেছিলে মেলায়? সন্ধ্যাবেলায়, তাই তো? আর তোমার বাড়ি কোথায়?
উনসানি লস্করপাড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওনার নাম কি, যে তোমার হবু বরের নাম?
মিনহাজ মোল্লা।
মিনাজ মোল্লা, তাই তো? ওনারও বাড়ি ওখানে?
হ্যাঁ,
কি করে ও?
হাটের কারবার।
হাটের কাজ করে, তাই তো? আজকে আসা হয়েছিল প্রথম নাকি?
হ্যাঁ, আজকেই প্রথম আসা হয়েছিল।
এখন কি অবস্থা এখন?
জানি না, আমি এখনও দেখতে পাইনি।
আচ্ছা, হাসপাতালে আছে?
হ্যাঁ, এই তো এরা সব।
কারা নিয়ে এলো? ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হালিমা।
ঠিক আছে।
আমি বাট মেলায় আমরা ঘুগনি খাচ্ছিলাম, আর হঠাৎ করে দেখতে পেলাম নারকেলদোলা থেকে একটা কী যেন শব্দ এলো, যেন নিচে মানে কেউ পড়লো আর কি। তারপরে মানে সকলে সবাই মানে সব জড়োমড়ো হয়ে গেল, কে পানি ঢালছে কে ঢালছে, লাস্টে মানে সব মানে চিল্লাচিল্লি করছে, কেউ কোনো কোনো যে একটা মানুষ পড়ে গেছে তাকে তুলে নিয়ে একটু ফাঁকা জায়গায় করি, ক্লিয়ার করি, কেউ কিছু করছে না। তো এখানে আমি গেলাম ছুটে, যে আমার একটা বন্ধু ছিল, এবারে আমার তাকে তুলে সবাইকে মানে জল টল দিলাম। তারপর জিয়া তাকে মানে মানে তাড়াতাড়ি সব পরিস্থিতি দেখলাম মানে খুবই একদম পুরো একদম কী আর বলবো, যেন কোনো হুঁশ নেই আর।
কি পরিস্থিতি দেখলে তখন? কোথায় কোথায় পড়েছে? মাঠে পড়েছে নাগরদোলা
ও নাগরদোলা থেকে ডাইরেক্ট ওপরে মানে নিচে পড়েছে, পড়ার সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে, মানে হুঁশ ছিল, মানে কেউ মানে তোমার কথা বলতে পারছিল না আর কি। তারপরে আমরা সবাই তুললাম, তুলে জিয়াদার কাছে গেলাম, যে যে অফিসটা আছে আমার মুন্সিরহাটে, ওখানে গেলাম, তবু হুঁশ ছিল না। পানি টানি জল টল আমার ঢালে, তারপর আস্তে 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 হুঁশটা এলো। আসার পরে বললো আমি ঠিক আছি। এখানে ডাক্তার ছিল, ডাক্তার কাছেও নিয়ে গেছি আমরা। নিয়ে যাওয়ার পর ডাক্তার বললো এখানে কোনো হবে না, ডাইরেক্ট কলকাতা করো। তারপরে জিয়াদ আমাদের যে ছিল মানে তোমার মেলার সদস্য, ইনি অ্যাম্বুলেন্স করে দিল। অ্যাম্বুলেন্স করে দেওয়ার পরে আমরা এখানে নিয়ে এলাম। এখন এই পরিস্থিতি বলছে ভালো আছে, হাতে চোট হয়েছে, এইটুকুনি।
এখন হাসপাতালে আছে?
এখন হাসপাতালে আছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।